গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে চলে এলাম একটু আড্ডা দিতে। তো আজকে আমি বানাবো ঝিঙে বাটা। তার জন্য আমি ঝিঙেটাকে কুচি কুচি করে কেটে নিয়ে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে তাতে একটু রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি, একটু আদা বাটা আর সর্ষে বাটা, ওগুলো আমার বাটা ছিল, তো ওগুলো দিলাম। দিয়ে ওটাকে ভালো করে পেস্ট করে নিলাম। তারপর কড়াই তেল দিয়ে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি ঝিঙে বাটাটা পুরোটা দিয়ে দিলাম। তারপর একটু হলুদ, একটু লঙ্কা, একটু জিরে, একটু গরম মশলা গুঁড়ো, একটু নুন, পরিমাণ মতো সব দিয়ে এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে আমি পিস পিস করে একটু কেটে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি ওখানে। এবার ওটা ভালো করে কড়াই নাড়তে নাড়তে যখন পুরো জলটা শুকিয়ে যাবে, তখন নামানোর কিছুক্ষণ আগে একটু কাঁচা সরষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে নামিয়ে দিলাম। আর একটু মিষ্টি অ্যাড করেছিলাম।